বা ইংরেজি শিখ, তাদের সঙ্গে কম্পিটিশনে পারবে না। এটা আমি মনে করি না। যেহেতু শ্রেষ্ঠ গ্রন্থ পড়ে তারা জ্ঞান অর্জন করে, তাহলে মনে করি সকল গ্রন্থের জ্ঞানের চাইতেও বেশি জ্ঞান এই মাদ্রাসার ছাত্ররাই অর্জন করে আমি মনে করি। আর কাদিয়ানীদের ব্যাপারে খতিব সাহেব যেটা বললেন, আমি ছোটবেলা থেকেই শুনতে শুনতে বড় হয়েছি যে কাদিয়ানীরা কাফের। আমি মনে প্রাণে সেটাই বিশ্বাস করি। যদি পার্লামেন্টে যাওয়ার আমার সুযোগ হয় ইনশাল্লাহ সেখানে আমি এই বিষয়ে একটা প্রস্তাব উত্থাপন করব, এই কথা আমি আপনাদেরকে দিলাম। এবং আমরা ধর্মীয় বিদ্বেষ সৃষ্টি করতে চাই না। আমরা যারা ইসলামে বিশ্বাস করি, আমরা কিন্তু সকল ধর্মের প্রতি সমান অধিকার, এই কথাটাও বিশ্বাস করি, ঠিক না? সকল ধর্মের প্রতি সমান অধিকার। তবে কেউ যদি মুসলিম না হয়ে মুসলিমের বেশ ধারণ করে আমাদেরকে প্রতারিত করতে চায়, এবং সেক্ষেত্রে আলেম ওলামারা মনে করে যে কাদিয়ানীরা মুসলমান না, কিন্তু তারা মুসলমানদের বেশভূষা ধারণ করে এবং তারা তারা পরিচয় দেয় যে আমরা মুসলমান, সেক্ষেত্রে আমরা যারা প্রকৃত মুসলমান, আমরা যারা আমাদের রাসূলের সুন্নতের তরিকায় বিশ্বাসী, আমরা যারা কোরআন এবং হাদিসে বিশ্বাসী, তাহলে আমরা কিছুটা প্রতারিত হওয়ার এখানে আমি মনে করি সুযোগ রয়েছে। কাজে এটাকে পরিষ্কার করা দরকার। তারা প্রকৃত মুসলমান না, এটা সরকারের পরিষ্কার করা উচিত যে এরা প্রকৃত মুসলমান না। তারা যেন আমাদের ইসলামকে কোনোভাবে প্রতারিত করতে না পারে। এদেশে সব ধর্মের মানুষ শান্তিতে বসবাস করবে, সেটা নিয়ে মুসলমানদের কোনো আপত্তি নাই। আপত্তি আছে? এদেশে হিন্দু বাস করবে, খ্রিস্টান বাস করবে, পাহাড়িরা বাস করবে, সমতলে আমরা যারা বাস করি আমরা বাস করব, উপজাতিরা বাস করবে, সবাই বাস করবে, সবার যার যার ধর্মীয় স্বাধীনতা থাকবে। কিন্তু মুসলমান না হয়ে মুসলমানের লেবাস পরে মুসলমানদেরকে যদি বিভ্রান্ত করে, সেটা কিন্তু মুসলমানরা মেনে নিতে পারবে না। এখানেই হলো কাদিয়ানীদের সাথে আমাদের কিছুটা দ্বন্দ্ব। এটা পরিষ্কার করা দরকার। যারাই আগামীতে সরকারে যাবে, আমি বিশ্বাস করি আমার দল আগামীতে সরকারে যাবে, অবশ্যই আমার সরকারের কাছে আমার বক্তব্য থাকবে যে এই বিষয়টাকে পরিষ্কার করা যেন হয়। আর আমাদের দল এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপনারা জানেন যে প্রথমে যে সংবিধান, একাত্তরের যে সংবিধান, যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় আসলেন, তখন কিন্তু সেই সংবিধানে পরিবর্তন করে ধর্ম নিরপেক্ষতার জায়গায় বিরানব্বই ভাগ মুসলমানের ধর্মীয় অনুভূতির কথা বিবেচনা করে তিনি কিন্তু সংবিধানে ইসলামী মূল্যবোধ কথাটা কিন্তু যুক্ত করেছেন, ধর্ম নিরপেক্ষ শব্দটা বাদ দিয়েছেন। এটি নিশ্চয়ই আপনাদের জানা আছে। কাজেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনার পবিত্র মক্কা নগরীতে আমরা যখন হজে গিয়েছি, আমরা দেখেছি যে সেখানে আপনারাও গিয়েছেন, সেখানে দেখেছেন যে আরাফার ময়দানে কিভাবে নিম গাছ লাগিয়ে সেই সুশীতল ছায়ায় পরিবেষ্টিত করা করেছেন তিনি। সুতরাং এই দেশে ইসলামের লালন পালন ধারণ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একটি দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন চারবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছে, কিন্তু কখনো ইসলামের বিরুদ্ধে কোনো একটি শব্দ কিংবা একটি কাজ ইসলামের বিরুদ্ধে করে নাই। সুতরাং আমরা যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই দায়িত্ব পাই তাহলে অবশ্যই ইসলামে যারা বিশ্বাসী, বিগত সরকারে আমরা দেখেছি যে মসজিদে যে দায়েম ভাইকে কেন জেল খাটতে হয়েছে, আমাদেরকে কেন হেফাজতের মামলায় জেল খাটতে হয়েছে বারংবার। হেফাজত ইসলামের মামলায় আমার দশটা মামলা হয়েছে এবং আমি উনচল্লিশ দিন জেল খেটেছি হেফাজত ইসলামের মামলায় দুই হাজার তেরো সালে। এবং দুই হাজার একুশ সালে যে ঘটনা ঘটেছে মামুনুল হক সাহেবের ইয়ে ঘটনার পরে সেখানে যে মামলা হয়েছে, সেখানেও সেই মামলা আজও পর্যন্ত জামিন নিতে পারি নাই। সুতরাং আমরা যখনই